আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ভানুয়াতু যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ভানুয়াতু যেতে কত লক্ষ টাকা পড়ে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ভানুয়াতু যেতে প্রায় চার থেকে ছয় লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি কত? এখানে ভিসা ফি সাধারণত তিরিশ দিনের জন্য ফ্রি হয়ে থাকে। এখানে অন অ্যারাইভাল ভিসা। ফ্লাইট খরচ ফ্লাইট খরচ তিন থেকে চার লক্ষ টাকার মতো পড়বে। এটি সাধারণত ঢাকা থেকে সিডনি অথবা ব্রিসবেন হয়ে আপনাদেরকে পোর্ট ভিলা অর্থাৎ ভানুয়াতু নিয়ে যাবে। আপনারা ভানুয়াতুতে এক সপ্তাহের জন্য থাকতে চাইলে আপনাদের হোটেলও থাকা খরচ থাকা খাওয়া খরচ প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.